মেয়ের অবস্থা দেখো, ঘুম থেকে উঠেও কিচ্ছু খাবে না। ফ্রেশ করিয়ে মুখ টুক ধুয়ে দিয়েছি, ও মা কিছু খাবে না। লাস্টে মাকে বললাম কটা মটরশুঁটি ছাড়িয়ে একটু নুন দিয়ে সিদ্ধ করে দাও, সেইগুলোই দিয়েছি। লাল বাটিতে যেগুলো সেগুলো কিন্তু সিদ্ধ করা, ওকে ওগুলো দিয়েছি, ওগুলো খাচ্ছে। আর এই পাশে দেখো না এক গাদা ওগুলো কাঁচা, ওগুলো খেলা করছে, জিদ করে নিল, পরে নিয়ে নিয়েছি। বাজে হচ্ছে বারো এগারোটা পঁয়ত্রিশ। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি ওই পৌনে দশটার দিকে, উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, এ কিচ্ছু খেলো না। তারপরে আবার একটা বাউলি খেলো, কিন্তু উঠে কিচ্ছু খায়নি। এই কিছুক্ষণ আগে পাঁচ দশ মিনিট আগে খেলো, খাবো না। মটরশুঁটি সেদ্ধ করে দিলাম, খেলো না, দু চারটে খেয়ে আর খেলো না। কখন যে কি খায়, ও খেলছে, খালি খেলছে। এই যে এখনো কটা আমি নিয়ে নিয়েছি রান্না করবো বলে পকিয়ে, আর বাকি কটা নিয়ে খেলা করছে ছাড়িয়ে ছাড়িয়ে। কোনো খেলনার দরকার নেই, এইগুলো নিয়েই বসে রয়েছে। অথচ এক বাক্স খেলনা ওখানে পড়ছে, এগুলো নিয়েই পড়ে রয়েছে। আমি বানাচ্ছি খিচুড়ি। এই যে ফুলকপি আলু ভেজে রেখেছি, এখানে ওই বাগার দেবো, মানে ডালে চালে আর মটরশুঁটি সিদ্ধ হচ্ছে। ফুলকপি আলু আর মটরশুঁটি দিয়ে করবো, তো ডাল চাল আর মটরশুঁটি সিদ্ধ হচ্ছে। তো একদিক দিয়ে এটা সিদ্ধ হচ্ছে, একদিক দিয়ে এগুলো ভাজাভুজি করবো। এবার বাগারটা দিলেই হয়ে যাবো। এটা করবো আর একটা করবো, তো এটা যখন করবো আবার ওটা শেয়ার করবো। তো এটা আগে বাগারটা দিই। খিচুড়ি হয়ে গেছে এই যে। এবারে হচ্ছে তরকা। এই যে এটা অনেক দিনের তরকা ছিল, সিদ্ধ করা হয়েছে। এখানে মশলাটা হচ্ছে। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, এটা তো ফার্স্ট, এটা ঠিক করাই হচ্ছে না। দেখো কি করছে সেগুলো নিয়ে খাওয়াবো এখন। আজকে আমাদের হয়েছে শুধু এই যে খিচুড়ি, মটরশুঁটি, আলু আর ফুলকপি, এটা শসা, এগুলো মেয়ের, আর এই যে তরকা। খিচুড়িটা একবেলা, আর ও বেলা তরকা আছে, রুটি হবে। রুটি রুটিও এনেছে সকালে বাবা, হাত রুটি, সেই ফুলবাগান থেকে। এগুলো অনেক নরম সফট। হ্যাঁ, যদি খিচুড়ি থাকে তো থাকবে, অনেকটাই তো আছে। আমি বললাম, কারণ তরকাটা অনেক দিন ধরে রয়েছে, তরকা মশলা অনেক দিন ধরে নিয়ে এসেছি। তো ভাবলাম একদিন এক বেলা খিচুড়ি আর আরেক বেলা শীতের সবজি দিয়ে খিচুড়ি ভালো লাগে, তাও তো গাজর দিইনি। আর আরেক বেলা এটা তরকা রুটি। ঠিক আছে, দুষ্টুটাকে খাওয়াতে বসে।
সন্ধ্যাবেলা ফ্রেশ হয়ে চা খেয়ে, মানে খাবার খেয়ে আর কি এই ঘরে এসছে, কি দুষ্টুমি করছে। আমাকে বলছি, বাবু তুমি সত্যি বাবু না মিথ্যে বাবু? বলছে আমি সত্যি বাবু, দেখছো না আমি কথা বলছি? তুই সত্যি বাবু কথা বলছো তুমি কুটকুট করে? এমন নাকি একটা কথা বলো না। ওকে বলছি কি, তোমাকে আমি নিয়ে পালিয়ে যাবো, তোমার কোলে নিয়ে পালিয়ে যাবো, কাউকে দেবো না, নিয়ে পালিয়ে যাবো। বলে আমার পাপাকেও নেবে, পাপাকে নিয়েও আমরা পালাবো, পাপাকেও নেবে। লামিশ কুতু বেতা, সেটা আবার কি কথা? তাহলে দেখছেন আমি সত্যি বাবু, আমি কি সুন্দর কথা বলছি।
লেগে যাবে, লেগে যাবে। হ্যাঁ,
দুষ্টু চলো এবার ঘরে চলো,
চলে এবার যা, এবার যা।
চলো। ব্লাডার নিকি নাস্টিয়া, চ নাস্টিয়া চ,
এই তোর জন্য পাকা চলছে, আমার অসুবিধা নেই, যা। ছোটাছুটি করছি, নিয়ে যাচ্ছি।
চলো নাস্টিয়া চলো, আমরা ঘরে কি দুষ্টুমি পানা করবো, চলো। দেখ খালি
কি নতুন খেলনা এনেছিস রে? ওই দেখ, ওই দেখ, অনলাইন দিয়ে একটা নতুন খেলনা নিয়েছে।
তুই নতুন খেলনা এনেছি, চ
যা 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 যা।
নিয়ে যাই, আমি বদমাশি করছি, চ
হ্যাঁ, বাড়াবাড়ি করছে বাবা, নিয়ে যা তো।
চ চ চ। খিচুড়িটা এইটুকুনি বেঁচেছে, গরম করছি, ভালোই হয়েছিল। এরপরে আরেকদিন গোবিন্দভোগ চাল মুগ ডাল দিয়ে বানাবো, শীতের সবজি দিয়ে ভালো লাগে। তারপরে এই যে তরকাটা গরম করব। দশটা দশই ধরলাম। এই যে এতটা তরকা বেঁচে গেছে, রুটিও বেঁচে গেছে কটা। দুষ্টুটা খেলো শুধু শুকনো রুটি আর সসেজটা, ডিমও খেলো না আর কিচ্ছু খেলো না, শুধু শুকনো শুকনো রুটি। খুব ভালোবাসে খেতে রুটি, শুকনো শুকনোই খায়। সসেজ দিয়ে একটুখানি একটুখানি করে করে মাঝে মাঝে দিচ্ছিলাম, ওই দিয়েই খেলো মেয়ে, আর কিছু নিল না। আর আমরা ওই খিচুড়িটা শেষ করলাম, আর বাকি রুটি মিলিয়ে খাওয়া হলো। হয়ে গেছে বাসন মাজা, সবার খাওয়া হয়ে গেছে, মা বাবা শুতে চলে গেছে, আমার কাপড় তোলা হয়ে গেছে। এবার ওকে ওষুধ খাওয়াবো আর ঘুম পাড়িয়ে দেবো। সন্ধ্যেবেলা তাড়াতাড়ি উঠে পড়েছিল বিকেলবেলা, তো তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, বারোটা সাড়ে বারোটার মধ্যে আজকে ঘুমিয়ে যাবে। তো এখন এগুলোকে ফ্রিজে রাখি, আর ব্লগটাকেও শেষ করি। আগামীকাল আসবে একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.